আছে।
লন্ডন বাংলাদেশে কোথায় আছে আমার? দেশি না বিদেশি তাহলে?
লেখা আছে লন্ডন স্যার। এগুলো আসলে স্যার আমি এত কিছু
২৩,৫০০ টাকা উনি লিখে দিবেন এবং সেই শার্ট ২৩,৫০০ বিক্রি হবে। আমরা বোঝার জন্য বলতেছি, আপনি কিনেছেন ৪৮০ টাকা দিয়ে, আপনি স্টিকার মারলেন ২৩,৫০০ টাকা, তাহলে বিক্রি হবে এখন ২৩,৫০০ টাকা।
বোঝার জন্য, হ্যাঁ, জি। হ্যাঁ,
ভদ্রলোকের আসবেন ২৩,৫০০ টাকা গুনে অথবা কার্ড দিয়ে পেমেন্ট দিয়ে চলে গেলেন, উনি তো প্রতারিত হবেন সমানে। তাহলে আপনি যখন স্টিকারটা মারবেন তখন হিসাব করতে হবে স্টিকার মারার ইখতিয়ার আপনার আছে কিনা। মেয়াদ যেখানে উত্তীর্ণ হয়েছে সেখানে স্টিকার মেরে দিয়েছে এমআরপি এত টাকা। এই যে দেখলেন, থাম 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 থাম, আমার কথা হলো এই যে মেয়াদ নেই, স্টিকার মেরে দিয়েছে। নভেম্বর ২০২৩-এ মেয়াদ শেষ হয়েছে, তারপর স্টিকার মেরে দিয়েছেন ৮৫০ টাকা এমআরপি। ১৯ সালে তৈরি, ২২ সালে মেয়াদ শেষ, ২২ সালের মেয়াদ শেষ, তাহলে ২৩, ২৪, ২৫, ৩ বছর আগে মেয়াদ শেষ। এই যে আপনার এগুলো শার্ট, এগুলো বিদেশি শার্ট তাই না? ১৮,৫০০ টাকা দাম, ১৮,৫০০। আরো বেশি দামের আছে, কত দামের আছে?
ও তো যাচ্ছে স্যার এখানে।
এটা কত দাম?
এগুলো স্যার কত? 3500।
ওইটার কত দেখলাম? ১৮,৫০০।
কোনটা?
এটা এই যে কত লেখা আছে?
১৮,৫০০।
এর চেয়ে আর বেশি দাম কোন কোনগুলো?
আর নাই স্যার, এটা বলে বলে কেউ লাগাইছে, বলে লাগাইছে, এটা
হ্যাঁ হ্যাঁ, ভুল করে লাগাইছে। কত দাম এটার?
বলে লাগাইছে। এটা কত? 3-3.5 হাজার হবে।
আপনি কাছে আসেন, কাছে আসেন, আপনি একটু আমাদের একটু হেল্প করেন। এটা কত লেখা আছে?
এটা লেখা নেই স্যার,
এটা লেখা আছে তো,
ওই লেখা আছে।
এটা ২৩,৫০০, এটা ২৩,৫০০ হতে পারে, ঠিক আছে। ইম্পোর্টেড লিখেছেন, ইম্পোর্টার কে?
এগুলো স্যার ইম্পর্টেন্ট না, ওই দুই এক পিস অনেক সময় দেখা যায় বছর বন্ধু আনে, হ্যাঁ আমরা বেচে টেচে দিই আর কি, এগুলো ইম্পর্টেন্ট।
বাসের বন্ধু আনেন, আপনারা বিক্রি করে দেন।
দুই এক পিস অনেক সময়
এটা কত
এগুলো কম
দাম নির্ধারণ করে দেন? ওটা ২৩,০০০, এটা ১৮,০০০। ভালো আছে। ইম্পোর্টার এর কোনো নাম ঠিকানা নেই। এগুলো লোকাল না বাইরের?
এগুলো স্যার লোকাল,
সবগুলো লোকাল। দাম লেখা আছে না?
নাম লেখা আছে।
কত বিক্রি করেন এটা?
এগুলো স্যার ২,২৫০০ টাকা, ২,২৫০০
কই লেখা আছে? কই তো লেখা থাকবে তো, মহাকাব্য যখন করবেন তখন এই মাপি দিতে হবে।
প্রাইস লেখা আছে।
ওগুলো তো লিখে দিয়েছেন কেন তাহলে?
মালটা নতুন আসছে তো এখনো প্রাইস আমরা করিনি আর কি, রাখতে রাখছি, কোথায় রাখছি
আপনি সঠিক তথ্য দিচ্ছেন না আমাদেরকে।
প্রাইসটা করবো, প্রাইসটা লাগাবো না।
এটা তো লেখা নেই।
না
হ্যাঁ, এর দেশি না বিদেশি
এগুলো স্যার লোকাল মাল।
লিখে দিয়েছেন তুমি অন্য দেশের ভাষায়। লন্ডন লেখা আছে যে, লন্ডন লেখা আছে না? ওই যে লন্ডন লেখা আছে।
লন্ডন লেখা আছে,
লন্ডন বাংলাদেশে কোথায় আছে আমার? দেশি না বিদেশি? তাহলে
লেখা আছে লন্ডন স্যার। এগুলো আসলে স্যার আমি এত কিছু বলতে পারি না, নতুন তো, আমি জানি না।
কে বলতে পারবেন না? তাহলে আপনি প্রথম বললেন দেশি, এখন লন্ডন লেখা আছে, তাহলে এখন আপনার ভিউ আরেকবার জানতে চাচ্ছি, আসলে লন্ডনের না বাংলাদেশে?
লোক নেই, সেল তো চলে গেছে, একটা আছে হয়তো বাইরে।
এর বাইরে না দেশি?
এটা তো আমার জানার মতে লোকাল স্যার, আমি জানি না, এগুলো তো জানি
তো লন্ডন লিখলেন কেন তাহলে? লন্ডন লিখলেন কেন? এমআরপিও লেখা নেই। এটাও তো লন্ডন লেখা আছে না? লন্ডন লেখা আছে না?
লন্ডন লেখা আছে।
ওই একই ব্র্যান্ডের, এটা তো ব্র্যান্ড। এমআরপি লেখা নেই, তাহলে ইম্পর্টেন্ট নেই এগুলো একটা, এই তো?
ঠিক আছে, আমরা সবগুলো ঠিক নিব ইনশাল্লাহ।
হ্যাঁ, এমআরপি লিখে দিবেন এবং ইম্পোর্টেড প্রোডাক্ট হলে কি ইম্পোর্টার, তাই না?
আমরা সবগুলো ঠিক জি জি জি।
তার স্টিকার থাকবে। আর প্রাইস গান মেশিন তখন ব্যবহার করতে পারবেন না। ওরে দেখেন তো কি কাজ, কিভাবে মারেন, চলেন একটু দেখান। এমআরপি কিভাবে লেখেন দেখান দেখি, কোনটাতে কিভাবে মারেন একটু দেখান আমাদের দেখি।
আমরা তো কোম্পানি এর প্রথম ইম্পোর্টের মাল বিক্রি কোনো সমস্যা নাই, আমরা যত সম্ভব ভালো ইয়ে করার চেষ্টা করি, সমস্যা নেই।
এই হ্যাঁ হ্যাঁ মারেন তো দেখি একটা প্রোডাক্টে কিভাবে মারেন।
বলতে তো হয়েছে।
উনি তোমার মনে করেন ভাই 23,500 টাকা মনে করেন আপনি একটা শার্টের দাম লিখছেন, কিভাবে তৈরি করলেন 23,500 টাকা?
কিভাবে মারি?
লেখেন 23,500 টাকা বের করেন,
23,500।
23,500। এখন একটা শার্টের দাম 23,500 টাকা উনি লিখে দেবেন, এবং সেই শার্ট 23,500 বিক্রি হবে। অর্থাৎ সেই শার্ট হয়তো 3,000 টাকায় পাওয়া যেতে পারে। উনি তো প্রথম 3,000 টাকার কথা বললেন, ভুল করে 23,500 হয়ে গেছে। মানে এই ভুলটাই আমরা দেখতেছি, কিভাবে ভুলটা করলেন। হ্যাঁ, একটা প্রোডাক্ট মারে দেন, মারেন, এখানেই মারেন। হ্যাঁ, কত দাম হলো এটা? এই যে 23,500 টাকা হয়ে গেছে। এই তো মারলেই হবে,
মারলে তো হবেই স্যার, কিন্তু কেনার পরে তো আমরা তো প্রাইসটা করি, সবগুলো ইচ্ছে মতো তো মানি না স্যার, কিছু কিছু কিনা আমাদের এরকম।
কেনার পরে করেন। এই প্রোডাক্ট কিনা কত দিয়ে?
এটা প্রোডাক্টের দাম আছে, কোনটা এটা?
থামেন, এই প্রোডাক্ট কিনা কত দিয়ে? এটা হ্যাঁ কিনা কত দিয়ে? ক্রয় মূল্য কত?
এটা স্যার আপনার 480 টাকা কেনা আছে।
আচ্ছা, 480 টাকা। আর এখানে স্টিকার মারলেন কত? এটা মেরেছেন কত?
না, এটা তো এইটার প্রাইস না, এটা তো 23,500 টাকা, এটা তো বিক্রি প্রাইস।
হ্যাঁ, মেরেছেন কত? তাহলে 400, থামেন, আমরা বোঝার জন্য বলতেছি, আপনি কিনেছেন 480 টাকা দিয়ে, আপনি স্টিকার মারলেন 23,500 টাকা, তাহলে বিক্রি হবে এখন 23,500 টাকা।
এটার প্রাইস তো এটা স্যার, এটার প্রাইস তো এটা। জি হ্যাঁ,
ভদ্রলোকের আসবেন 23,500 টাকা গুনে অথবা কার্ড দিয়ে পেমেন্ট দিয়ে চলে গেলেন, উনি তো প্রতারিত হবেন সমানে। তাহলে আপনি যখন স্টিকারটা মারবেন তখন হিসাব করতে হবে স্টিকার মারার ইখতিয়ার আপনার আছে কিনা। আপনি যেখান থেকে কিনেছেন ওনার তো এমআরপি লিখে দেওয়ার কথা ছিল, আপনি এমআরপি লিখে দিতে পারবেন না। আপনি যখন তৈরি করবেন এই প্রোডাক্ট তখন আপনি এমআরপি মারতে পারবেন, আপনি যখন ইম্পোর্ট করবেন প্রোডাক্ট তখন আপনি এমআরপি লিখতে পারবেন। আপনি তো এই প্রাইস গান, এর নাম কি?
গান মেশিন।
গান মেশিন। গান মানে বন্ধু, কিসের গান মেশিন? প্রাইস গান মেশিন, প্রাইস গান মেশিন।
জি, প্রাইস গান মেশিন
এটা তো আপনার কাছে থাকা উচিত কিনা বলেন?
না, উচিত না স্যার,
উচিত না। এটা আমরা জব্দ করলাম। ওখানে লেখেন প্রাইস গান মেশিন, গান মেশিন লেখেন না, গান মানে তো বন্দুক, এটা বন্দুক না, এটা প্রাইস গান মেশিন, এটা জব্দ হলো কি?
এগুলো হেয়ার ক্যাপসুল।
ও হেয়ার ক্যাপ।
কিন্তু এমআরপি বসাতে পারবেন না আইন অনুযায়ী। এমআরপি বসাতে পারে শুধুমাত্র উৎপাদনকারী অথবা আমদানিকারক। এর বাইরে কারোর দাম বসানোর কোনো এখতিয়ার দেওয়া নেই, এখতিয়ার নেই, বুঝতে পেরেছেন? এই যে আপনি দাম বসিয়েছেন, এটা তো আপনি করেন নাই, আনেনও নাই, দাম বসিয়ে দিয়েছেন। এই যে প্রত্যেকটাতে 550 টাকা বসিয়েছেন, এটা সবই অবৈধ কাজ।
স্যার ওগুলো এক্সপায়ার দেখেই নামায় রাখা হয়েছে। এটা কোম্পানি ফেরত দিব
লিখে রেখেছেন,
হ্যাঁ, ফেরত দিব দেখে নিচে নামায় রাখছি।
শোনেন আমি বলি, সব ঠিক আছে আপনার কথা।
জি,
ওই একটা এক্সপায়ারি জোন থাকবে, সেখানে লেখা থাকবে expiry product not for sale.
ওইটা লেখি নেই, কিন্তু এমনি নামায় রাখছি, যেটা ডেট নেই এগুলো নামায় রাখছি।
তো সব এক্সপায়ার ভালো যেগুলো সেগুলো তো আছে ওখানে এক জায়গায় আছে।
যেখানে যেগুলো রিজেক্ট মাল নিচে ঢুকাই রাখছি, দেখছেন?
শোনেন আমি বলি, ধৈর্য ধরেন, ভালো আছে, এক্সপায়ারি আছে, সবগুলো একসাথে রেখেছেন, তাই না?
বলেন। জি
আপনি বুঝবেন কি হবে? এগুলো এক্সপায়ারি প্রোডাক্ট রেখে দিয়েছেন, হ্যাঁ তাই না? এক্সপায়ারি প্রোডাক্ট রেখে দিয়েছেন, মুশকিল তো তাহলে। এটা তো মেয়াদ আছে মনে হচ্ছে, হ্যাঁ এটা তো নতুন, তো এক্সপায়ারি মেয়াদ নেই, সব একসাথে রেখেছেন তো। এই যে এগুলো একটা মেয়াদ আছে, এটার মেয়াদ আছে, এগুলোর মেয়াদ নেই, একসাথে রাখা ঠিক হয়েছে বলেন?
স্যার, কিছু মেয়াদ নাই, এগুলো নিচে নামায় রাখছি আর কি।
এই জায়গায় তো মেয়াদ আছে এক্সপায়ারি, তাই না?
হ্যাঁ, 26 26
জানুয়ারি 26, জানুয়ারি 26 পর্যন্ত মেয়াদ আছে, তো মেয়াদ নেই, মেয়াদ আছে, একসাথে রেখেছেন তো, বুঝতে পেরেছেন? ভুল হয়েছে, ভুল হয়েছে,
বলেছে স্যার।
ভুল হয়েছে। তাহলে কি করবেন এখন থেকে? ভুল করা যাবে না, মেয়াদ নেই সেগুলো আলাদা করে রাখবেন। মেয়াদ উঠেও ফেলেছেন কিছু, যেগুলো মেয়াদ নেই সেগুলো মেয়াদ উঠে ফেলেছেন ঘষা মাজা করে, এটা তো অপরাধ, আলাদা করে ফেলে দিতেন, ফেলে দিতেন, তাই না?
জি
এগুলো মেয়াদ নেই, মেয়াদ শেষ হয়ে গেছে, উঠে ফেলেছেন। যেটা মেয়াদ আছে, এটা যেটা মেয়াদ আছে সেটা রেখে দিয়েছেন, যেটা মেয়াদ নেই সেটা ঘষে মাজা করে লেখা উঠে দিয়েছেন। এটার মেয়াদ মনে হয় নাই, কারণ 22 সালে তৈরি না, 25-এর 10 মাস পর্যন্ত আছে। হ্যাঁ এই যে আছে, যেটা আছে সেটা রেখে দিয়েছেন লেখাটা, আর যেটার মেয়াদ শেষ হয়েছে সেটা মুছে ইরেজ করে দিয়েছেন। এটার মেয়াদ গন, তাই না? 20 সালের থেকে 23, 3 বছর মেয়াদ ছিল, তাই না? 23-এর 9 নভেম্বর 2023-এ মেয়াদ শেষ।
জি।
আর এগুলো আমার মেয়াদ ছিল দেখলাম, এটা 20 সালের তৈরি, তাই না? 3 বছর মেয়াদ, এটা নেই, এটা উঠাতে পারেনি, সময় পায়নি হয়তো, বা পরীক্ষা নিরীক্ষাও করতে পারেনি। এটাও মেয়াদ শেষ, এটাও 23 মেয়াদ শেষ। আর যেগুলো মেয়াদ নেই সেগুলো রাখতে পারবেন না, এগুলো মেয়াদ নেই এই জন্য এগুলো উঠে দিচ্ছে। যে এখানে ডেট দেওয়া ছিল সেগুলো ঘষা মাজা করে এমন অবস্থা করেছে, আর মেয়াদ এখানে কোনো কারবারই নেই, এগুলো মেয়াদ নেই। মেড ইন চাইনা, ভালো কথা। এখানে 850 টাকা লিখেছেন, মেয়াদটা দেওয়া ছিল কোথায়? এখানে নিশ্চয়, তাই না? মেয়াদের এখানে এই স্টিকার এখানে মেয়াদ দেওয়া ছিল।
এই 850 টাকা লেগেছে, উঠেন তো দেখি, এর নিচে মেয়াদ আছে, একটু দেখি। মেয়াদ যেখানে উত্তীর্ণ হয়েছে সেখানে স্টিকার মেরে দিয়েছে, এমআরপি এত টাকা। এই যে দেখলেন, থামো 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 থামো, আমার কথা হলো, এই যে মেয়াদ নেই, স্টিকার মেরে দিয়েছে।
মেয়াদের উপরে
23 সালের 9 নভেম্বর 2023-এ মেয়াদ শেষ হয়েছে, তারপর স্টিকার মেরে দিয়েছেন 850 টাকা এমআরপি, যেন এই কাস্টমার খুব সহজে প্রতারিত হন, মিসগাইডেড হন। বুঝতে পেরেছেন? এটি প্রতারণা হয়েছে তো, তাই না?
জি স্যার, এটা যে লাগাইছে ভুল করছে।
ভুল করেন, এটা অপরাধ করেছে, তাই না? ভুল হতে পারে, সেটা ভিন্ন বিষয়, যেহেতু ভুল করেন এটি অপরাধ হয়ে গেছে।
Want to compete for thousands of dollars without risking anything? Join XM Demo Competitions. Trade with virtual cash.